পুরো সি ভিউ, একটা বড় ভিউ, পুরো লম্বা পুরো ভিউ, একদম স্বর্গদ্বার পর্যন্ত ভিউটা আছে পুরো। আর এপারে বোঝা যাবে হয়তো সাদা যে চূড়াটা দেখা যাচ্ছে দূরে, ওটা হলো জগন্নাথ টেম্পলের, জগন্নাথ দেবের মন্দিরের ভিউটা এটা। আর এখানটা এরকম মাছ ভাজা, তারপর এরকম চিকেন লেগ পিসেরও দোকান আছে। এগুলো কি হাফ ফ্রাই করে রাখা আছে দাদা? এরকম হাফ ফ্রাই করে, তারপর এখানে এরকম। ওটা কি গো কাঁকড়া? গুড মর্নিং সবাইকে, পুরী থেকে সবাইকে গুড মর্নিং। আর পুরীতে এসে বাঙালিরা যে তিনটে চারটে জিনিস আমার যেটা মনে হয় খুব দরকার সেটা হলো একটু ভালো খাওয়া দাওয়া আর একটু ভালো স্টে, একটা হোমস্টে। কারণ এই সমুদ্র আর সমুদ্রের সৌন্দর্য তো তোমাদেরকে আমি দেখাবোই। আর এই হোটেলটা তোমাদেরকে একটু তলা থেকে আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো আর কি। জাস্ট এটা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আমি, হোটেলের ব্যালকনি এটা। ব্যালকনিটা যথেষ্টই বড় সড়ো ব্যালকনি, আর ব্যালকনি থেকে কিন্তু বসে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়। রোড একদম, রোড থেকে সমুদ্রের ভিউটা সারা দিন সারা রাত কাটিয়ে দেওয়া যায়। তো চলো একবার হোটেলটা জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। এটা মেরিন ড্রাইভ রোড, আমাদের সামনেই সি বিচ, আর এই উল্টো দিকেই জাস্ট এটা আমাদের হোটেল, হোটেল শ্রীহরি। ঢুকে দুদিকে পার্কিং, এটা হোটেলের পার্কিং আছে। আর লেফটে এরকম একটা কফি শপ আছে, বসে এখানটা সুন্দর বসার ব্যবস্থা করে দেওয়া আছে। আর পাশেই আছে রেস্টুরেন্ট, এটা হলো হোটেলের সাথেই রেস্টুরেন্ট। এটা লেফটে আছে আমাদের রিসেপশন বা হোটেলের এন্ট্রি গেট, কিন্তু আমি এন্ট্রি নিচ্ছি, জাস্ট সুইমিং পুলটা তোমাদের একবার দেখিয়ে দিই। এটা আছে এন্ট্রি গেট, আর এরকম সুন্দর গাছ দিয়ে সাজানো আছে। জাস্ট এই সিঁড়িটা উঠছে, এটা দিয়ে সুইমিং পুল আছে। এই সুইমিং পুল আমি তো ভিডিও করবো কি, মানে আমি ড্রেস চেঞ্জ করতে পারিনি, এদের মানে সুইমিং পুলে নামা হয়ে গেছে। এই যে সুইমিং পুলে সব আনন্দ করছে বাচ্চাদের নামার জন্য এখানে জায়গা আছে। এটা রিসেপশন, আমাদের রিসেপশন এরিয়া। এটা খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন সাজানো একদম। এখানে কি সুন্দর সুন্দর কাজ দেখো সাজানো আছে।
আর জাস্ট গিয়ে এখানে কনফারেন্স হল আছে, এপারেও রুম আছে, ওখানে বৌদ্ধদেবের একটা সুন্দর মূর্তি রাখা আছে, আর এপারে আছে লিফট। লিফট থেকে বেরিয়ে সুন্দর একটা স্পেস আছে। আর এখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর সব প্রিন্টিং রাখা আছে। প্রিন্টিংগুলো কিন্তু একটু ইউনিক স্টাইলের, একটা কোনো একটা সুন্দর এইগুলো দিয়ে কাজ করা আছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, আর দুদিকে লাইন দিয়ে ঘর আছে। ডান দিকেরগুলো হলো ডিলাক্স রুম আর লেফটের রুমগুলো হলো সুপার ডিলাক্স রুম। আমাদের রুম নাম্বার কিন্তু 209। রুমটা দেখাচ্ছি, তার আগে এই জিনিসটা দেখিয়ে দিই তোমাদের। এখান দিয়ে কিন্তু সমুদ্র ভিউ আছে, দিনের বেলা খুব ভালো লাগবে। একটা হোয়াইট উইন্ডো, এটা পুরো দেখতে পাচ্ছ সমুদ্র ভিউ। আর রুমটা চলো একবার ঘুরে দেখাই তোমাদের জাস্ট। এটা আমাদের রুম, রুম নাম্বার 209, আর এটা হলো সুপার ডিলাক্স রুম। তো ঢুকেই রাইট সাইডে এরকম মিরর আছে আর এরকম ওয়ার্ড্রপ আছে। ওয়ার্ড্রপটা আর খুললাম না, ভেতরে একবারই জামা কাপড় হয়ে গেছে। আর ঠিক উল্টো সাইডে আছে বাথরুম, এগুলো সব দিয়ে দিয়েছিল। বাথরুম এরকম সাইজের বাথরুম আছে। অ্যাকচুয়ালি ইউজ হয়ে গেছে, কারণ সুইমিং পুলে যাওয়া হয়েছে, ওই কারণে ইউজ হয়ে গেছে সব কিছু। আর কমপ্লিমেন্টারি এখানে স্ন্যাক্স দিয়েছে, চিপস দিয়েছে, মুগ ডাল দিয়েছে, ভেলপুরি দিয়েছে, বাদাম দিয়েছে, এবং একটা সুন্দর টব রাখা আছে, টিভি আছে, একটা লম্বা টেবিল আছে, তো সুন্দর একটা খাট আছে, আর এরকম প্রিন্টিং করা আছে, আর এসি আছে এপারে, সোফা আছে, টি টেবিল আছে, এপারে আছে ব্যালকনি। ব্যালকনি থেকে ভিউটা, ব্যালকনিটা বেশ বড় সড়ো ব্যালকনি, আর ভিউটা জাস্ট ওয়াও ভিউ একদম। এটা আমাদের মেরিন ড্রাইভ রোড, এটা হোটেলের এন্ট্রি রাস্তা। এখানে পার্কিং আছে, আমাদের বাইক এখানে পার্কিং করা আছে। জাস্ট ওখানে আছে সুইমিং পুলটা। আর এই পুরো সি ভিউ, একটা বড় ভিউ, পুরো লম্বা পুরো ভিউ, একদম স্বর্গদ্বার পর্যন্ত ভিউটা আছে পুরো। আর এপারে বোঝা যাবে হয়তো সাদা যে চূড়াটা দেখা যাচ্ছে দূরে, ওটা হলো জগন্নাথ টেম্পেলের, জগন্নাথ দেবের মন্দিরের ভিউটা এটা। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। ব্রেকফাস্টে আছে নুডলস আছে, ভেজ নুডলস, চাউমিন আছে, আচ্ছা দই বড়া আছে, আলুর দম আছে, লুচি আছে, এখানে কিছু ফল আছে, ফ্রুটস আছে, আর এখানটায় কর্নফ্লেক্স, দুধ,
ওয়াটারমেলন।
দুধ আরো গরম গরম দুধ, আর এখানটা ফলের একটা জুস আছে, ওয়াটারমেলন জুস, ওপারে বয়েলড এগ আছে, একদম ওটা দেখো বয়েলড এগ। আর চা কফি আছে, আর চা কফি দুটোই আছে।
Bread butter.
Bread butter, jam butter, jam bread আর ব্রেড বাটার আছে। এটা তোমরা রুম বুক করবে, রুম বুক করার সময় অপশানে থাকবে, পারলে এটা বেশি টাকার না, 300-400 টাকার মনে হয় এপার ওপার, এটা পারলে অ্যাড করে নিও সাথে। একটু সমুদ্রের সামনে চলে এলাম, আর পেছনে যে হোটেলটা দেখা যাচ্ছে ওটাই আমাদের হোটেল। আর আমার ব্যালকনি থেকে একদমই সুন্দরভাবে সমুদ্রকে পুরো আমি পুরো রেঞ্জটা দেখতে পাচ্ছিলাম, প্লাস সমুদ্রের হাওয়া আওয়াজ সবই পাচ্ছিলাম। বাট একটু কাছে না এলে যেন ভালো লাগে না। সত্যি কথা বলতে কি পুরীতে এসে তো এই একটাই জিনিস যার জন্য জগন্নাথ দেব আর এই সমুদ্র, এই দুটোর জন্য টানেই তো আসা আর কি। তো যতই ব্যালকনি বসে থাকি একটু আসতে ইচ্ছে হলো এখানে একটু বেশ কিছুক্ষণ, মানে এখন সন্ধ্যে পর্যন্ত আমি এখানেই টাইম কাটাবো। তারপরে মেন যে মার্কেট আছে না, মেন মার্কেট এই শুরু হচ্ছে এপার থেকে প্রায় 5-6 কিলোমিটার ধরে পুরো একদম মার্কেট আছে। সেটা সন্ধ্যাবেলা অবশ্যই তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এখন একটুখানি আমি এখানটা বসে টাইম কাটাবো। এখন ঘড়িতে টাইম হয়েছে দুপুর 1টা বেজে 15 মিনিট, আর আমি সি বিচে দাঁড়িয়ে আছি। এখন সি বিচে লোক প্রচুর স্নান করছে, দেখতেই পাচ্ছ, মানে চারিদিকে কত লোক দেখো, এপারে ওপারে সব দিকে লোক। যদিও বা কি আমি সমুদ্রে নামিনি, এখানটায় ছাতা নিয়ে বসে আছি, সমুদ্রে আমি নামিনি। সব আমাদের ফ্যামিলি ওখানটা, মানে আমাদের গ্রুপ ওখানে স্নান করছে, এপারে প্রচুর লোক স্নান করছে। তোমরা পারলে এরকম একটা মানে সমুদ্রে তো আসো সবাই সমুদ্রে স্নান করার জন্যই, এমনি এসে এখানে চেয়ারও নিয়ে বসতে পারো। 50 টাকা করে একটু রিল্যাক্সেবল যে চেয়ারগুলো একটু বেশি বড় করে হেলান দেওয়া যাবে, ওগুলো 50 টাকা করে, ওপারে আছে 30 টাকা করে, এগুলো মানে নর্মাল চেয়ারের মতো টাইম কাটাতে পারো। দেখানোর পুরীতে যদি দেখানোর হয় মানে দেখিয়ে শেষ করা যাবে না, জাস্ট অল্প অল্প কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। সব স্নান করছে, আমি একটুখানি জাস্ট পা ভেজালাম, দেখতে পাচ্ছ এই পা ভেজালাম একটুখানি, একটু পা ভিজিয়ে এসে আবার বসে পড়লাম। আর এই দাদা হলো চেয়ারের ওনার। দাদা চেয়ার রেট কত করে? 50 টাকাই একদম। একটু রিল্যাক্সেবল বলে এগুলো একটু বেশি আরাম চেয়ার না হলে কত, 30 টাকা না কত?
এটা আরাম চেয়ার তো, এমনি নর্মাল রেটটা 30 টাকা।
নর্মাল রেট চেয়ার, নর্মাল rate 30 টাকা। আর এটা একদম দেখতে পাচ্ছ পেছনে আছে সাদে আহ্লাদের রেস্টুরেন্ট, তার ঠিক সোজাসুজি নেবেই এবং চেয়ার নিয়ে থাকে। আর ডাবের দোকান আছে এখানে অনেক, পারলে তোমরা ডাবও ট্রাই করতে পারো। আমরা ডাব নামার সময় খেয়েছিলাম।
সমুদ্রের পাড়ে বসে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেছে একদম, আর মনটাও খুব শান্তি পেয়েছি মন থেকে। এবারে আমরা দুজন মিলে একটু বেরোবো সমুদ্রের পাড়ে, মানে স্বর্গদ্বারের দিকে যাবো। স্বর্গদ্বারে যাবো, মার্কেটটা একটু তোমাদের ঘুরে দেখাবো, আমরা কিছু কেনাকাটা করবো, কিছু খাওয়া দাওয়া করবো, সেগুলো শেয়ার করে নেবো তোমাদের সাথে। ডান দিকে সমুদ্র, আর আমরা এখন মেরিন ড্রাইভ, পুরীর যে মেরিন ড্রাইভ রোড সেটা দিয়ে রাইড করছি, যাচ্ছি স্বর্গদ্বারের দিকে, বেরিয়ে গেছি দুজন মিলে। এই সময়টা বিশেষ করে সন্ধ্যের টাইমটা বিভৎস লাগে এই জায়গাটা। আরো এই ঠান্ডার সময় তো হালকা একটা ঠান্ডা দেখতেই পাচ্ছ, একটা জাস্ট মানে কোট ওপর দিয়ে জ্যাকেট গলিয়ে নিয়েছি, অতটা ঠান্ডা নয়, দারুণ ফিলিংস। আমরা স্বর্গদ্বার কাছে চলে এসেছি, গাড়ি এখানেই রেখেছি, রাস্তার ওপরেই এখানে ও রেখে দেওয়া। এখানে কোনো মানে নো পার্কিং এর বোর্ড আছে এখানে, কিন্তু যে যার মতো রেখে দিচ্ছে। আমি বললাম পার্কিং কোথায় আছে, বললো বাইক রেখে দাও, কোনো ব্যাপার না, কিছুই হবে না। আর জাস্ট সি বিচটা দেখো, তোমাদের একবার দেখাই, মানে কত দূর থেকে 3-4-5 কিলোমিটার ধরে শুধু জাস্ট মানে মার্কেট টোটাল, মানে সি বিচ ধরলে। দেখো মেন স্বর্গদ্বারে আমরা যাইনি, মানে মেন স্বর্গদ্বার বলতে যেখানটায় শ্রী চৈতন্যদেবের মূর্তিটা আছে ওই জায়গাটা আমরা যাইনি, আরো উপরে অনেকটা আছে। তার আগে থেকে দেখো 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 শুধু কত দোকান, ওপারে নাকরদোলা, মিকি মাউস সব বসেছে। আর এটা এরকম ফুটপাথ, এরকম লাইন দিয়ে এখানেও সব এরকম জিনিসপত্রের দোকান আছে, আইসক্রিমের গাড়ি আছে। আমরা এবারে সি বিচের দিকে নামছি। এই এখানটায় ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর কাঁসার জগন্নাথ, মানে থালার উপর জগন্নাথ আঁকা। এখানে দেখো শাঁখের দোকান, পুরীতে শাঁখ বিখ্যাত তো, শাঁখের দোকান দেখো কত শাঁখ, কত। এখানে বাচ্চাদের খেলার জিনিস আছে, তারপরে এই পুঁতি মুক্তোর জিনিস এখানে সব দোকানে দেখতে হবে, পুঁতি মুক্তোর জিনিস আছে। আর ভিড় যথেষ্ট। অ্যাকচুয়ালি পুরী সি বিচটা যদি দীঘা বা বকখালির মতো, বকখালিটা তো অনেক ছোট ছেড়ে দাও, যদি ছোট হতো তাহলে ওই রকমই গ্যাঞ্জাম থাকতো, কারণ এখানে যথেষ্টই ভিড় হয়। এটা প্রচুর বড় সি বিচ তো, তাই লোক অনেকটা ছড়িয়ে ঘুরতে পারে, ওই জন্য ভিড়টা অতটা মনে হয় না। ব্যাগের দোকান আছে এখানটায়, জগন্নাথের মুখ আঁকা ব্যাগের দোকান, সব শোপিসের দোকান, ফুচকা, মোমো, চায়ের দোকান, আর উট দাঁড়িয়ে আছে। আর এখানেই বাবা মারা কোথাও বসে আছে। আর এখানটায় কর্নের দোকান আছে, এখানটায় আমি পরপর দুদিন খেয়েছি। বানাও দাদা আজকে একটা। দাদার নাম কি তোমার?
পিন্টু, আরে বিগ বস আছে, বিগ বস, পুরো বিগ বসের এখান থেকে নামার জায়গা আছে, নেবেই দাদা বসে, অসাধারণ বানায় কর্নটা, কর্ন আর ওই লঙ্কার চপ, মাশরুম আছে। কর্নের কতগুলো আইটেম পাওয়া যায় গো?
কর্নের কর্ন ফ্রাই হবে, কর্ন বয়েল হবে, বাটার কর্ন হবে, চিজ কর্ন হবে, মশলা কর্ন হবে, কর্ন পোড়া হবে, Momo, chicken momo, veg momo, paneer momo, Kurkure momo, momo fry.
আর momo? আচ্ছা আচ্ছা, অনেক কিছু আইটেম। আর প্রত্যেক কটা টেস্ট আমি প্রায় সব কিছুই টেস্ট করেছি, খুব ভালো। আর এরকম না না চিজ না, নর্মাল আমুল বাটার দিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দেয় আমুল বাটার, যেটা সব জায়গায় করে না।
Cheese নেবো? চিজ।
চাটনিটা যেটা দেয় ওটাতে অসাধারণ টেস্ট। এটা বানাও। কর্ন মাখা নিয়ে চলে এসেছি, আরও খাওয়া শুরু করে দিয়েছে। কেমন? আমরা তো কর্ন খেয়েছি আর ওখান থেকে লঙ্কার চপ খেয়েছি। আর এরকম দেখতে পাচ্ছ প্রত্যেকটা চায়ের দোকানে এরকম ম্যাগি, ডিম টোস্টের ব্যবস্থা আছে, আর ফুচকার দোকান আছে, পাওভাজি আছে। আর এরকম কি সুন্দর করে হাওয়াই মিঠাই বিক্রি করছে দেখো, সি বিচ জুড়ে অনেকজন বিক্রি করছে। উট, এদিকে উট দাঁড়িয়ে আছে, ঘোড়া আছে। আর এখানটা এরকম মাছ ভাজা, তারপর এরকম চিকেন লেগ পিসেরও দোকান আছে। এগুলো কি হাফ ফ্রাই করে রাখা আছে দাদা? এরকম হাফ ফ্রাই করে তারপর এখানে এরকম। ওটা কি গো? কাঁকড়া, কাঁকড়া, চিংড়ি, সামুদ্রিক মাছের দোকান। আমি একটু সি বিচ থেকে ওপরের দিকে যাচ্ছি, আর কি সুন্দর জগন্নাথের মূর্তিগুলো, ফ্রেমগুলো বিক্রি হচ্ছে দেখো, খুব সুন্দর লাগছে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এরকম ফুটপাথ দিয়ে যাচ্ছিলাম, আর এরকম একটা জেঠু বিক্রি করছে বসে। তা মাঝে মধ্যে এনাদের থেকেও কিছু নেওয়া ভালো, তাই আমি এই মূর্তিটা নিলাম। এই দুটোর মধ্যে আমার এটা ভালো লাগছে বেশি, এটা দেওয়ালে টাঙালে মনে হয় বেশি ভালো লাগবে। একটা ফ্রেশ দেখে বেছে নিতে হবে, এটা নিয়ে নেবো। মোটামুটি এটা নিয়ে নিলাম। আর সামনে এখানটায় কাপড় জামার দোকান আছে, এখান থেকে একটা জগন্নাথ আঁকা টি শার্ট নেব। এখানে কিন্তু মিও আমরও আছে, আর মিও আমরে একটু তাড়াতাড়ি আসতে হবে, নাহলে কিন্তু সব পেস্টি পেস্টি শেষ হয়ে যায়। আর একটা কথা, তোমরা যারা দুপুরবেলা খাবার খাবে, দুপুরবেলা তোমরা কিন্তু এখানে অনেক কিছুরই আউটলেট খুলেছে, যেমন কস্তুরির আউটলেট খুলেছে, 16 আনা বাঙালির আউটলেট খুলেছে, তারপরে তোমাদের সুদীপার রান্নাঘরের আউটলেট খুলেছে। আমরা 16 আনা বাঙালি আর সুদীপার রান্নাঘরে মানে ট্রাই করেছি খাবার, তো মোটামুটি দুটোরই খাবার খুবই ভালো লেগেছে। আমাদের ওখানকারই পুরো একদম খাবারের মতোই। সুদীপার রান্নাঘরের খাবারের প্রাইসটা তুলনামূলক কম ছিল, আর 16 আনা বাঙালির খাবারের প্রাইসটা তুলনামূলক একটু বেশিই ছিল। আমরা এখন চৈতন্যদেবের মূর্তির সামনে, স্বর্গদ্বারের মানে মেন জায়গায় আর কি, চৈতন্য চকও বলা যেতে পারে, এই জায়গাটা দাঁড়িয়ে আছি। এই আর ঠিক এর উল্টো দিক দিয়ে সি বিচটা এখন এত সুন্দর লাগছে যে বলে বোঝানোর মতো নয়। জাস্ট একবার দেখে নাও তোমরা কি সুন্দর লাগছে। কত রকমের দোকান, প্রচুর দোকান বসে আছে, প্রচুর দোকান।
স্টার্টিং পয়েন্ট আরও ওপারে 500-700 মিটার দূরে, আর এন্ডিং পয়েন্ট কিন্তু এপারে 4 কিলোমিটার পেছনে এন্ডিং পয়েন্ট এই মেলাটার। স্বর্গদ্বারের এখানে কত দোকানপাট, কত মানুষের ভিড় দেখো। আর আমিও একটা দোকানে ঢুকে গেলাম, এই একটা গেঞ্জি নেবো এরকম জগন্নাথ আঁকা। এই দুটো কালার দেখেছিলাম, সবুজ আর লাল। লালটা পছন্দ হয়েছে, লালটা নিয়ে নিচ্ছি। দিন এটা প্যাক করেই দিন। লাল কালারটা ভালো লাগলো বেশি, সবুজটাও খারাপ নয়। আর বাদ বাকি সব এতগুলো কালার আছে, আর বেকার ঘাঁটালাম না, লালটা প্যাক করে দিলাম। গেঞ্জিটা নিয়ে নিয়েছি, আর জগন্নাথ দেবের মূর্তি নিয়েছি, আর খাজা কেনা হয়ে গেছে, আর কিছু নেওয়ার নেই। এবারে আরও সব ওরা কেনাকাটা করছে, কোথায় করছে সেটাই খুঁজছি। এখন পুরো স্বর্গদ্বারে মোড়ে দাঁড়িয়ে আছি, আর মেলাটা তো হালকা করে তোমাদের দেখালাম, সমুদ্রের ভিউ দেখালাম, আমাদের হোটেলটা দেখালাম। তো বেশি আর এখানে কিছু দেখানোর নেই, এখানে আসলে প্রচুর কিছু দেখার জিনিস আছে। আমি ভিডিওটা আপাতত আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।